Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দুর্গাপুর চলে গেছে, মা উমা গেছে, কিন্তু মা শ্যামা আসছে। আর আমরা থাকি নর্থ 24 উত্তর 24 পরগনা জেলায়। আমাদের কিন্তু কালী পুজো মানে নৈহাটি আর বারাসাত। আর আমি যেখানে থাকি সেখান থেকে নৈহাটি খুব সামনে। আর নৈহাটি মানেই হচ্ছে বড় মা। তো আজকে বড় মা এবং আমাদের অরবিন্দ রোডে যতগুলো পুজো হয়, বেচাকালী মানে গাজাকালী থেকে শুরু করে যতগুলো বড় বড় মা কালী ঠাকুর থাকে, সব কটা প্রস্তুতি তোমাদের দেখাবো। আজকে আমি আছি এখন নৈহাটি ফেরিঘাটে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো ওয়াচ লাইন, তো ইতিহাস হোক। দাঁড়িয়ে আছি নৈহাটি ফেরিঘাট। এই জায়গাটা কিন্তু মানে যেখানকারে এই জায়গাটা থেকে মায়ের বিসর্জন হয়। আর এই ঘাটটায় সবাই স্নান করে দণ্ডি কেটে কেটে মায়ের কাছে পুজো দিতে যায়। তো প্রতি বছরের মতো এবারে কালী পুজোর দিন সেটা সকালে তোমরা দেখতে পারবে, আমি তোমাদের দেখাবো। আর আজকে তোমাদের প্রস্তুতি পর্বটা দেখাবো, কতদূর প্রস্তুতি হয়েছে। কালী পুজো এমন একটা পুজো যেখানে খুব কম প্রস্তুতি, মানে খুব কম সময়ের মধ্যে বানায়। কারণ দুর্গা পুজোতে কালী পুজো জানো তো মানে ডিস্টেন্সটা কত, 18 থেকে 20 দিনের মধ্যে। চলো ভিডিও দেখতে থাকো। নৈহাটি অরবিন্দ রোডে অনেকগুলো কালী পূজা হয়। ফেরিঘাটের পাশে যে কালী ঠাকুরটা আছে সেটা হচ্ছে মা শান্তিময়ী। তোমরা এটা দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে মা শান্তিময়ী প্রস্তুতি চলছে, এখানে মা শান্তিময়ী বসে। এতটা ভিড়, তো এখানে আমি দাঁড়াতে পারছি না। তো এখন আমি এখান থেকে বড়মার প্রস্তুতির ভিডিও তোমাদের দেখাবো। তো জানো তো এই রাস্তাটা খুবই মানে সবসময় জমজমাটের রাস্তা, যেহেতু এখান থেকে সবাই ফেরি পার হয়। তো বড়মার প্রস্তুতি কতটা হয়েছে তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। এবার সামনে যাবো, সামনে কি তোমাদের বড়মার প্রস্তুতি দেখো। জয় বড়মা, সবাই কমেন্ট করো জয় বড়মা। তো আমরা এখন চলে এসেছি নৈহাটি বড়মা মন্দিরে। দেখতে পাচ্ছ আজকেই কত ভিড়, তাহলে ভেবে নাও আগামী 3-4 দিন পুরো মানে পুরো জনজোয়ার, ঠিক আছে, পুরো বিস্ফোরণ, জনবিস্ফোরণ ঘটবে আমাদের এখানে, মানে এত লোক হবে, ঠিক আছে। এই মন্দিরটা রয়েছে গাইস আমাদের বড়মা মন্দির, আমাদের সবথেকে জাগ্রত ঠাকুর, আমাদের নৈহাটির মা, সারা পশ্চিমবঙ্গ তথা পুরো পৃথিবীর মা হচ্ছে বড় মা। বড় মার ওপরে কোনো কথা হবে না। জয় বড় মা, সবাই কমেন্ট করো। ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। তো গাইস দেখতে পাচ্ছ আর কদিন বাকি পুজো, ঠিক আছে, 7 থেকে 8 দিনও নেই। আর বড় মার প্রস্তুতি জোর কদমে চলছে। আর এখন ঠাকুরের মুখ যেহেতু যতক্ষণ না মায়ের অঞ্জলি হচ্ছে ততদিন সামনেটা স্টেজ করা থাকে। কালী পুজোর সেকেন্ড দিন ওই স্টেজটা নামানো হয়। তো পুরোপুরি দেখতে হলে মাকে কালী পুজোর দিন পুজো করার সময় যদি হয় তাহলে কালী পুজোর দিন, আর মাকে পুরোপুরিভাবে দর্শন করতে গেলে কালী পুজোর সেকেন্ড দিন সকালে আসলে তোমরা পুরো বড় মায়ের মুখ ঠিক করে দেখতে পারবে। নিচে দেখতে পাচ্ছ শিব ঠাকুর হয়ে গেছে। আর সব থেকে আগে জোর কদমে প্রস্তুতি চলছে নৈহাটি বড় মা, কারণ সবার আগে হচ্ছে বড় মা। তো গাইস এবার তোমাদের সাইড থেকে দেখাচ্ছি আমার জায়গাটা, যেহেতু এই অরবিন্দ রোড আমাদের মানে চলাচলের একটি রাস্তা, ঠিক আছে, সবসময় রাস্তা চলতে থাকে, মানুষ যাতায়াত হতে থাকে, চুচুড়া যেতে থাকে, লঞ্চ পার করতে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ সাইডটা তোমাদের দেখাচ্ছি বড় মা খুব জোর কদমে প্রস্তুতি চলছে, আর বেশি দিন বাকি নেই। তো দেখতে থাকো, আমরা আবার পুজোর দিন আসবো, পুজোর পরের দিন আসবো, প্যান্ডেল ওপেনিংয়ের দিন আসবো। আর ভাইটা উঁচু হয়ে কাজ করছে, বড় মায়ের যে কাজটা করছে সেটা অনেক বড় ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার, ঠিক আছে।
মানুষ মানুষকে ফেরাতে পারে, কিন্তু বড় মা কাউকে ফেরায় না। কারণ বড় মা গায়ে যে আসে তার যে মনস্কামনা সেটা পুরো হবেই। বড় মা মানে কারো কষ্ট সহ্য করতে পারে না। আমি গাইস নিজের অভিজ্ঞতা নিয়ে বলছি, শুধু সবার তো ব্যাপার আছে, এটা তো বার্ষিকী পুজো, আমরা বড়মার মন্দিরে সারা বছর আসতেই থাকি। দেখতে পাচ্ছ মন্দির থেকে লোক আসছে, আর মানে মন্দিরে তো ভিড় হচ্ছে, তার সাথে সাথে কিন্তু বড় মাকে দেখার জন্য কিন্তু আর কদিন পর মানে যে বাৎসরিক পুজো যেটা বছরে একবার হয় সেটার জন্য ভিড় হবে। এইটুখানি জায়গার মধ্যে বড় মা হয়, আর বড় মা পুরো ভারত বিখ্যাত, এখন তোমরা জানতেই পারো ভারতে এমন খুব জাগ্রত ঠাকুর, আর আমাদের সবার মা, পুরো নৈহাটির মা, পুরো ভারতবর্ষ, পুরো পৃথিবীর মা হচ্ছে বড় মা। আর এখান দিয়ে মেশিন দিয়ে খুঁড়ে এখানে মানে বড় মার পুরো সাইডটা চওড়া করে ব্যারিকেড করা হবে, তো সেই প্রস্তুতিটা চলছে। দু সাইডে ব্যারিকেড থাকবে বড় মায়ের, ঠিক আছে, কারণ প্রচুর ভিড় হয়, মানে এতটা ভিড় হয়, এত জনসমাগম হয়, আর প্রশাসনকে সেই ভিড়টা সামলাতে হয়। বড় মা দেখে তারপরে যে ঠাকুরটা তোমরা দেখবে সেটা হচ্ছে গাঁজাকালী। আমাদের অরবিন্দ রোডই তোমরা গাঁজাকালী থাকবে। এই যে মাতৃ প্রতিমা রয়েছে এই জায়গাটা এখনও প্রস্তুতি চলছে গাঁজাকালী, তো গাঁজাকালী তোমরা দেখে নেবে। এটাও অনেক বড় ঠাকুর এবং নৈহাটি অরবিন্দ রোডে এই ঠাকুরের পুজো প্রতি বছরই হয়ে থাকে। দেখো গাইস, লেখা আছে গাঁজাকালী পুজো সমিতি নৈহাটি। তো গাঁজাকালী ওই বড়মার পরেই হয়, ঠিক আছে। আরও অনেক ছোটো মোটো পুজো থাকে লাইন দিয়ে, তো পরপর পুজো আছে। গাঁজাকালী পর তোমরা বেচাকালী দেখতে পারবে। এখন দেখতে পাচ্ছি এখানে প্রস্তুতি চলছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে। তো গাঁজাকালী আমরা প্রতি বছর দেখি, জয় মা গাঁজাকালী। তো এখানে শিব ঠাকুরের কাজটা চলছে আর জোর কদমে কিন্তু কাজ চলছে, ঠিক আছে। আমাদের অরবিন্দ রোডের প্রত্যেকটি মায়ের নাম রয়েছে, শান্তিময়ী, বড় মা, তারপরে তোমার একটা ছোটো মা রয়েছে, তারপরে তোমার মা তারা রয়েছে সবার ফার্স্টে, তারপরে রয়েছে গাঁজাকালী, বেচাকালী, প্রভাত সঙ্ঘকালী ঠাকুর। এখন আমরা চলে এসেছি বেচাকালী দেখাতে। তো যারা নৈহাটি স্টেশন থেকে আসবে তারা মা তারার পরে এই ঠাকুরটা তোমরা দেখতে পারবে। এই ঠাকুর জোর কদমে প্রস্তুতি চলছে, এখন ঠাকুরের অনেক কাজ বাকি, তো আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে কমপ্লিট। আর এই যে গাইস, এখানে দান বাক্স আছে বারোয়ারি কালী পুজো বেচা কালী। তো এই ঠাকুরও আমি প্রতি বছর দেখি, বড় মায়ের সাথে সাথে সব ঠাকুরই দেখি, মানে আসলে তোমরা একটা সব ঠাকুর তোমরা দেখতে পারবে। পরপর রয়েছে বেচাকালী, গাঁজাকালী, শান্তিময়ী এবং বড় মা, আমাদের জগতের মা। তো অসুবিধা হবে না, নৈহাটি স্টেশন থেকে খুবই সামনে পড়বে তোমার। এখানে পুজো দিতে মানে বড় মার এখানে ভিডিও করতে এসেছি, প্রস্তুতি ভিডিও, লাইনটা দেখো জাস্ট, ঠিক আছে। আজকে কিন্তু স্বপ্নবীথি পার্ক ক্রস করে দিয়েছে, ও স্বপ্নবীথি পার্ক ক্রস করে দিয়েছে, ফেরিঘাট ছেড়ে দাও, স্বপ্নবীথি পার্ক ক্রস করে দিয়েছে লাইন।
দেখো লাইন দেখো, দেখো লাইন দেখো চলছে কিন্তু, সামনে ফেরিঘাট আসছে, লাইন চলছে। অনেক ভক্তের সমাগম হয়েছে, সবাই মায়ের কাছে পুজো দিতে দিতে আসছে। দেখো লাইন দেখো, বাম্পার লাইন, বাম্পার। সামনে ফেরিঘাট চলেছে, দেখো লাইন এখনো শেষ হচ্ছে না কিন্তু।
আরে লাইন তো স্বপ্নবীথি পার্ক ক্রস করে গেছে, কিভাবে শেষ হবে?
ঠিক আছে, কারণ বড় মা, বড় মা, একটাই কারণ বড় মা।
দেখে আসলাম। বড় মা, ডিভাইন।